আজ আমরা ভিডিওর মাধ্যমে দেখব আর্থিং কেন এতটা প্রয়োজনীয় এবং কিভাবে ইলেকট্রিক যন্ত্রাংশ থেকে আমাদের এই আর্থিং নিরাপদ রাখে। তো এখানে দেখতে পাচ্ছেন 2 পিন প্লাগ, দেখেন এই যে 2 পিন প্লাগ, আর এই যে আর্থিনের যে ক্যাবেল সেটা খোলা রয়েছে। যেহেতু ওখানে 2 পিন প্লাগ, আর্থিনের এখানে কোনো কাজ নেই, শুধুমাত্র ফেজ এবং নিউট্রাল এই আয়রন সকেটের সাথে সংযোগ করা রয়েছে এবং আর্থিন ক্যাবেলটি খোলা রয়েছে। তো সমস্যা হলো, যেহেতু এই ধরনের আয়রন বা মেটালের হয়ে থাকে, এখানে লিকেজ কারেন্ট আসার খুব বেশি সম্ভাবনা থাকে এবং এখানে আর্থিং সংযোগ করা রয়েছে, আমি আর্থিং সংযোগ করে দিয়েছি। তো যেহেতু 2 পিন প্লাগ রয়েছে, আর্থিং এখানে আসার সম্ভাবনা নেই। যেহেতু আর্থিং এখানে আসবে না, কারণ 3 পিনের মাধ্যমে 3 পিনের যে উপরের পিনটা থাকে সেখান থেকেই মূলত আর্থিং সংযোগ হয় যন্ত্রাংশের যে মেটাল বডি, সেই মেটাল বডির সাথে। দেখেন এখানে লিকেজ কারেন্ট দেখা যাচ্ছে। এই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎকে আর্থিনের মাধ্যমে মূলত মাটিতে পৌঁছে দেওয়া হয়। এটা মূলত লিকেজ কারেন্ট। এই আয়রনটি বডি হয়নি, আমি চেক করেছি, আপনাদেরও দেখাবো চেক করে, কিন্তু টেস্টার জ্বলছে, ওই যে টেস্টার শো করছে, অর্থাৎ এটা মূলত লিকেজ কারেন্ট বা অনাকাঙ্ক্ষিত কারেন্ট, লিকেজ কারেন্ট। তো এই কারেন্টটি যদি আর্থিং সংযোগ করা থাকতো তাহলে টেস্টার জ্বলতো না। তো এখানে যে কাজ করে, যিনি কাজ করেন তাকে মূলত ভিজা হাতে মাঝে মধ্যে কাজ করতে হয় এবং ইলেকট্রিক শক করে তাকে, মারাত্মক না করলেও শক করে, এতে সে ভীতু হয়ে যায়। তো দেখেন কোনো প্রকার বডি নেই, ওই যে বডি নেই, আমি বডি চেক করছি, সিরিজ কর্ড ব্যবহার করে আমি বডি চেক করছি, দেখেন কোনো প্রকার বডি নেই, তারপরেও টেস্টার জ্বলছে। এটা মূলত লিকেজ কারেন্ট। তো যেহেতু এখানে হিটিং এলিমেন্ট রয়েছে, এই হিটিং এলিমেন্টের ভিতরে যখন বিদ্যুৎ প্রবেশ করে তখন যেহেতু মেটাল বডি, কিছুটা লিকেজ কারেন্ট বডিতে চলে আসে এবং যেহেতু আর্থিন যে কাজ করে তার বডিতে সবসময় পাও নিচে থাকে এবং দেখেন এখানে আর্থিং সংযোগ করেছি সকেটের সাথে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আর্থিং সংযোগ ছিল না, আমি নিচের ফ্লোর থেকে আর্থিং এখানে নিয়ে আসছি এবং এই যে বালতি দেখছেন, এই বালতিতে আমি একটি কয়েল ফিটিং করেছিলাম, পাঞ্জা কয়েল, এবং সেখানে আমি আর্থিং সংযোগ পূর্বে করিনি, কারণ এইখানে যে ফ্লোর রয়েছে সেখানে মূলত আর্থিং বাসবার বা ডিবি বক্সে কোনো আর্থিং সংযোগ ছিল না, এ কারণে আমি আর্থিং সংযোগ করিনি। তো এখন কি করেছি, আমি নিচের ফ্লোর থেকে আর্থিং ক্যাবেল দিয়ে এইখানে ডিবি বক্সে আমি আর্থিং নিয়ে আসছি। তো আর্থিং সংযোগ যেহেতু আমি নিয়ে আসছি ক্যাবেলের মাধ্যমে, তাই আমি এই বালতিতেও আর্থিং সংযোগ করে দিচ্ছি। এটা মূলত একটি ওয়াটার হিটার আমি তৈরি করেছিলাম, যা নিয়ে বেশ বিতর্ক হয়েছিল। তো অনেকে বলেছিল এখানে মারাত্মক শক করবে বা অ্যাক্সিডেন্ট হবে। তো এই ভিডিওটি যখন আমি রেকর্ড করছি তখন মূলত এই বালতির বয়স 2 মাস। তো 2 মাস এভাবে ব্যবহার করেছিল, কোনো সমস্যা হয়নি।
যেহেতু এখানে আর্থিং ছিল না, আর্থিং থাকার প্রশ্নই আসে না, বডিতে এভাবে হাত দিয়ে কাজ করছিল কিন্তু কোনো সমস্যা হয়নি। আমিও ধরে দেখেছি কোনো সমস্যা হয়নি, কারণ এই কয়েলগুলো মূলত অটোক্লাভসে ব্যবহার করা হয়। কয়েল যখন বডি হয়ে যাবে বা ফেটে যাবে তখন মূলত এখানে বালতি বডি হয়ে যাবে। দেখেন গরম হচ্ছে, এবং যেহেতু আমি আর্থিং সংযোগ করতে পেরেছি নিরাপদভাবে, দেখেন এই যে আমি আর্থিং সংযোগ করেছি এবং এটা এখন যথেষ্ট নিরাপদ, খুবই নিরাপদ। এবং এখানে যে ইলেকট্রিক আয়রন রয়েছে তার মেটাল বডির সাথে আমি ওই যে আয়রন সকেট সেখানে একটি আর্থিং সংযোগ করেছি। যেহেতু এখানে তিনটি ক্যাবেল ছিল এবং একটি 3 পিন প্লাগ আমি এখানে সংযোগ করে দিয়েছি। তো এখন আমি টেস্টার দিয়ে চেক করছি, দেখেন কোনো প্রকার লিকেজ কারেন্ট নেই। দেখেন পূর্বে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি এখানে লিকেজ কারেন্ট ছিল এবং হালকা বৈদ্যুতিক শক করছিল, হালকা শক করছিল, যেটা ভিজা হাতে মারাত্মক হতে পারে। যেহেতু খালি পায়ে যদি এখানে কেউ কাজ করে এবং ভিজা হাতে যদি এটা ব্যবহার করে তাহলে এই লিকেজ কারেন্ট মারাত্মক হতে পারে বা ভয়ের কারণ হতে পারে। দেখেন আমি আর্থিং সংযোগ করে দিয়েছি এবং কোনো প্রকার লিকেজ কারেন্ট নেই। আমি ধরে দেখছি, যেহেতু আমি খালি পায়ে আপনাদের দেখাচ্ছি, এবং এখানে টেস্টার পূর্বে শো করছিল আর্থিং সংযোগের আগে, এখন শো করছে না। এখন কিন্তু এই ইলেকট্রিক আয়রনটি চলছে। তো আমি আপনাদের মিটার ব্যবহার করে দেখাবো ইলেকট্রিক আয়রনটি এখন লোডে রয়েছে কিনা। তো এ কারণেই মূলত ইলেকট্রিক যন্ত্রাংশের যেগুলো মেটাল বডি, ইলেকট্রিক ইস্ত্রি হতে পারে অথবা ওভেন অথবা রাইস কুকার, এই জাতীয় ইলেকট্রিক কেতলি, এই জাতীয় এইগুলোই আপনারা অবশ্যই আর্থিং ব্যবহার করবেন, তাহলে আপনারা নিরাপদ থাকবেন। কারণ লিকেজ কারেন্ট যখন তখন যে কোনো ব্যক্তিকে শক দিতে পারে। দেখেন 6.2 অ্যাম্পিয়ার নিচ্ছে এবং কোনো প্রকার লিকেজ কারেন্ট নেই। বডি তো পূর্বেই ছিল না, কিন্তু লিকেজ কারেন্ট থাকার ফলে এখানে টেস্টার শো করছিল। এবং এই যে ওয়াটার হিটার দেখছেন, এটাও আমি আপনাদের দেখাচ্ছি, 7.6 অ্যাম্পিয়ার নিয়েছে, আপনারা দেখছেন লোডে রয়েছে এবং এটা আমি ধরে দেখছি পানি গরম হচ্ছে, তো এটা কোনো প্রকার বডি নেই। এই আর্থিন যে শুধুমাত্র লিকেজ কারেন্ট রোধ করবে শুধু তাই নয়, কখনো যদি বডি হয়ে যায়, অনাকাঙ্ক্ষিত কারণে যদি কখনো বডি হয়ে যায়, কোনো ব্যক্তিকে শক করার হাত থেকে এই আর্থিন বাঁচিয়ে দেবে। কিভাবে বাঁচিয়ে দেবে? যখন বডি হয়ে যাবে তখন ওই যে ব্রেকার রয়েছে, ব্রেকার ট্রিপ করবে, আর্থিনের কারণেই ব্রেকার ট্রিপ করবে এবং সাথে সাথে বিদ্যুৎ সাপ্লাই অফ হয়ে যাবে, ফলে ওই ব্যক্তি বেঁচে যাবে, যে কোনো ব্যক্তি বেঁচে যাবে। এ কারণেই মূলত আর্থিনটা করা খুবই দরকার এবং এটা সেফটির জন্য বা খুবই প্রয়োজনীয় একটি নিরাপদ সিস্টেম।